আমি ভাই খাওয়া তো অত এক্সপার্ট না, আপনার মতো এক্সপার্ট না, যার জন্য আমি এই যে আমার এখনো মোটামুটি পুরোটা রয়ে গেছে।
কেন না? তাহলে তো হলো না।
আপনি এটা শেষ করে আমারটা থেকে শেয়ার করবেন।
না, আমি তো অর্ধেক খাবো না
আবার আরেকটা, কোনো সমস্যা নেই, আরেকটা অর্ডার দিব, এটা শেষ করেন,
আমার। হুম, ওকে।
কোনো সমস্যা নেই।
উনি হচ্ছে ফার্স্ট দেখানোর জন্য আমাদের এখানে একটা জরিমানা সিস্টেম আছে তো, যিনি খেতে পারবে না তার একটা জরিমানা আছে, ফেলে দিচ্ছে ওই যে খাওয়াটা দেখানোর জন্য।
উনি তো বেশিরভাগ ফেলে দিচ্ছে এখানে, এটা ঠিক না ভাই, এটা আপনি অপচয় করতেছেন, আপনি অপচয় করতেছেন।
এই যে হাসান ভাই, উনি হচ্ছে ডুপ্লিকেট মানুষ, এই যে দেখছেন, ওই যে।
সবাই বুঝতেছে এটা।
না না, এটা আপনি অপচয় করতেছেন ভাইজান, নো, হান্ড্রেড পার্সেন্ট অপচয়,
হ্যাঁ, আপনি অপচয় করতেছেন না মামুন ভাই, বলেন তো এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অপচয় হচ্ছে। আস্তে আস্তে খান, সমস্যা কি, সময় নিয়ে খান।
সময় নিয়ে খান। আমাদের খাওয়া শুরুর প্রথম শর্ত ছিল হচ্ছে যে খাইতে পারবে না সে হচ্ছে আজকের যে আয়োজন, এই আয়োজনের পুরো বিল তাকে পে করতে হবে।
আর খান। এই যে আমাদের খাবার চলে এসছে, আমরা খাবার শুরু করতে যাচ্ছি। মিজান ভাই তাও বলতেছে মুরগিটা মুরগিটা অনেক ছোট, তো তিনটা মুরগি আনা হয়েছে, উনি একটা আদৌ খাইতে পারবে কিনা আমি সন্দিহান। মিজান ভাইকে দেখি আমরা, মিজান ভাই কি করে। আমরা এখন খাওয়া স্টার্ট করব। হাসান ভাই খাওয়া শুরু করেছে।
অনুকূলটা
মিজান ভাই
এই মামুন ভাই আরেকটা অর্ডার দেন না মুরগি।
আচ্ছা আচ্ছা, এটা খেয়ে শেষ করেন ভাই, আরেকটা অর্ডার দিব, এটা আগে খেয়ে শেষ করেন। এই যে আমার প্লেট,
হুম, পরে কিন্তু বলা যাবে না যে আরেকটা অর্ডার দেওয়া যাবে না। হ্যাঁ
কোনো সমস্যা নাই, আপনি এটা খেয়ে শেষ করেন, আপনার জন্য আরেকটা আনা হবে, কোনো সমস্যা নেই।
জি ইনশাল্লাহ
দেখি আপনি কতটুকু খাইতে পারেন। মিজান ভাই মুরগিটা মোটামুটি অর্ধেকটা শেষ হয়ে আসছে। উনি সম্ভবত আমারটা তো মোটামুটি পুরাই রয়ে গেছে, মিজান ভাইটা মোটামুটি অর্ধেক শেষ।
শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
যার কথা বলেছি উনি পারবে না, উনি তো উনি তো মোটামুটি ভালোই আগাইছে। হুম, ওনার ধারণা করছে যে উনি হয়তো সবটুকু খাইতে পারবে না, কিন্তু মোটামুটি অর্ধেকের বেশি সাবার করে ফেলছে। হুম,
কি ব্যাপার? হ্যাঁ, এখন তো ভিডিও করলাম আমি, আমারটা কি কেউ আপনারা?
না ভাই, এটা এই মুরগিটা আপনি ধ্বংস করছেন,
আমি খাইছি? আমি না, আমার মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে আমার এখান থেকে আপনারা ষড়যন্ত্র করছেন, মানে আমাকে দেখানোর জন্য আমি কুখ্যাত খাদক, এটার জন্য।
এটা আপনি ধ্বংস করছেন না, এই মুরগিটার শুধু আপনি এক্স্যাক্টলি আপনি খাদক, আপনি মুরগিটা সব খাইয়ে ফেলছেন, শুধু তার মেরুদণ্ডটা রেখে।
না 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 না, এটা কোনো কোনো একটা কিছু হয়েছে, আমি যতটুকু খাইনি।
অসুবিধা নেই, আপনার জন্য আরেকটা অর্ডার দেওয়া হচ্ছে, ওটা আসতেছে।
ওকে,
হুম,
মুরগি আর একটা নিয়ে আসেন। হ্যাঁ
কিন্তু
মিজান ভাই বলেন তো এই খাবারের মানটা কেমন হয়েছে?
এটা কিন্তু বলক
ভালোই,
হুম, ভালো।
আমার কাছে ভালো লাগতেছে। আপনার কাছে
আমার কাছেও খারাপ লাগতেছে না,
আর একটু ভালো হলে আর ভালো হতো। তিনটে খাওয়া যেত, তিনটে খাওয়া যেত।
আর একটু ভালো হলে আরো ভালো হতো। Right right. কেমন হয়েছে ভাইজান খাবার?
মিজান ভাই আরেকটা খেতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন মিজান ভাই শেষ করে আর একটা মুরগির ফিফটি পার্সেন্ট তাকে দেওয়া হয়েছে, আরো ফিফটি পার্সেন্ট রাখা হয়েছে। দেখে উনি ফিফটি পার্সেন্ট শেষ করার পরে যদি পারে তাহলে আরো ফিফটি পার্সেন্ট দেওয়া হবে। দেখা যাক মিজান ভাই কি করে। ওকে, চলছে খাওয়া দাওয়া।
আমি কিন্তু অলরেডি ফার্স্ট হয়ে গেছি। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে মামুন ভাই আমাকে দিছে, এই যে মামুন ভাই, আর এটা হচ্ছে হাসান ভাই দিছে, হচ্ছে হাসান ভাই, মানে আমাকে ফেল করানোর জন্য, আমাকে ফেল করানোর জন্য।
ফার্স্ট হয়ে আপনি আরো অর্ধেক গোপন কথা বের হয়ে গেছে।
যদিও আমি ফেল করবো না ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন আসলে আমি ফেল করি কিনা।
আমারটাও মোটামুটি আমি শেষ করে ফেলছি। শেষ পর্যায়ে অনেক চেষ্টার পরে মোটামুটি সফল হলাম। দেখি এটুকু শেষ করাটা একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, আশা করতেছি শেষ করতে পারবো।
আমাদের খাওয়া শুরুর প্রথম শর্ত ছিল হচ্ছে যে খাইতে পারবে না সে হচ্ছে আজকের যে আয়োজন, এই আয়োজনের পুরো বিলটাকে পে করতে হবে।
আর
তো এখন এখানে আমাদের এখানে নির্বাচক বিন্দুদের মধ্যে সবাই সিদ্ধান্ত নিছে যে আমাদের হাসান ভাই এই ভদ্রলোক,
এই ভদ্রলোক ফেল করছে, যে ফেল করছেন
আপনারা যদি খুশি হন কোনো সমস্যা নাই।
না, এটা চ্যালেঞ্জ হয়েছে, আমাদের খুশির বিষয় না,
আমার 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 কাছে মনে হচ্ছে কি জানেন, হাসান ভাই মন তো আমরা জানি আসলে উনি আসলে উদার মনের মানুষ, উনি আসলে বিলটা দেওয়ার জন্যই কম খাইছে।
ইচ্ছা করে হেরে গেছে, ইচ্ছা করে হেরে গেছে।
হ্যাঁ, ইনি উনি আসলে কম খাইছে এই জন্য।
না করতে পারে না।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে আজকের আয়োজনটা। দর্শক আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, thank you.